আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আরেকটি ভিডিও নিয়ে সামনে চলে আসলাম। দেখেন, এটা হলো আমাদের টাঙ্গাইল মধুপুরের যে গড়টা আছে সেখানে দেখেন, এখানে বিএফ ফায়ারিং রেঞ্জ বাংলাদেশ কর্মসংস্থা, এখানে আজকে ফায়ারিং রেঞ্জ হচ্ছে। দেখেন নিচে কতগুলো হেলিকপ্টার নেমেছে, অনেকগুলাই। দেখেন এই যে সাদা লাল একটি হেলিকপ্টার আছে, বিমান খেলা করছে। এই বিমানের ট্রেনিং হচ্ছে, তারা অনেকেই ফায়ার করেছে। এত আওয়াজের ফায়ারগুলা দেখে ভয়াবহ। মিসাইল পর্যন্ত ছাড়ে টুকটাক, মানে ছোট ছোট যেই মিসাইলগুলো আছে ওগুলো ছাড়ে, রকেট বোমা বলা হয় আর কি। তারপরে দেখেন কতগুলো এখানে মানে দাঁড়িয়ে আছে। তারপর দেখেন এখানে আরেকটু জুম করে দেখাবো, ওই লাল এবং সাদা হেলিকপ্টারের উপর দিয়ে দেখেন ওদিক দিয়ে ঘুরে বিমানটা আসতেছে। দেখেন একদম নিচ দিয়ে আসতেছে, দেখেন এই যে একদম নিচ দিয়ে এসে উক্তা হয়ে যাবে, মানে উলট হয়ে তারপরে ঘোরাঘুরি করবে। দেখেন কত নিচ দিয়ে এসে খেলা দেখাচ্ছে। দেখেন এই যে এখন উক্তা হয়ে গেল। যাই হোক, এখন আবার নিচ দিয়ে আসবে আমাদের কাছ দিয়ে। দেখেন একদম নিচে আমাদের কাছ দিয়ে যখন যায়। যারা যারা দেখতে চান আমাদের টাঙ্গাইল মধুপুরে আসেন। ভালো লাগলে ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।